বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এলাম। আর যা বলেছিলাম দুজোড়া গিনিপিগ সঙ্গে নিয়ে চলে এসেছি। তিনটে ফিমেল আছে, একটা মেল আছে, সেমি অ্যাডাল্ট। তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, আমার গিনিপিগ নিউ পেট, আমার গিনিপিগ। চলো গিনিপিগগুলো খাঁচায় ছেড়ে দেখাই তোমাদের। দেখো বন্ধুরা, আমার নিউ পেটস গিনিপিগের বাচ্চা নিয়ে চলে এসেছি। এই সাউন্ডগুলো শোনো বন্ধুরা, কুই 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 করছে। এরা এখন সেমি অ্যাডাল্ট আছে, ভালোভাবে যত্ন করতে হবে যাতে ঠান্ডা, এখন ঠান্ডা তো, ঠান্ডার সময় ভালোভাবে যত্ন করতে হবে যাতে না ঠান্ডা লাগে। ভালোভাবে খেতে দিতে হবে। সব আপডেট, সব ভিডিও আসতে থাকবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। গিনিপিগ সংক্রান্ত ভিডিও আসতে থাকবে, অনেক নতুন নতুন বিষয়ে অনেক টপিক নিয়ে আলোচনা করব।